আমরা মুসলিম, আমাদেরকে নামাজ পড়ার সুযোগ দিতে হবে। কিন্তু স্যারদের পক্ষ থেকে আমরা যখন স্যারের কাছে দাবি জানাই এবং রিকোয়েস্ট করি, আবেদন করি, স্যার আমরা মুসলিম হিসাবে আমাদেরকে নামাজের সুযোগ দেন, আমাদেরকে নামাজ পড়ার ব্যবস্থা করে দিন। ওরা ওইখান থেকে যে ফিডব্যাক আসলো, ওরা বলে ভাই চাকরির ক্ষেত্রে এত নামাজ নামাজ নিয়ে পড়ে থাকা যাবে না, তাহলে বাসায় গিয়ে নামাজ পড়েন, বাসায় গিয়ে নামাজ পড়েন, চাকরি করতে আসছেন কেন? এখন আমার বক্তব্য হচ্ছে, চাকরি করলে শুধু চাকরির ভিতরে থাকতে পারবো, নামাজ পড়তে পারবো না, এরকম কোনো আইন, শ্রম আইন বাংলাদেশের সংবিধানে আছে? আমার মনে হয় নাই। দ্বিতীয়ত কারণ হচ্ছে, আমি যখন ওদেরকে আবার রিপিট, আমার জাহিদ ভাইকে নিয়ে আমি যখন আবার রিপিট আবেদন করি যে স্যার অন্তত নামাজের সময়গুলোতে মিটিং রাখবেন না, কোম্পানির কোনো কার্যক্রম রাখবেন না, আমাদেরকে অন্তত 10 মিনিট সময় দিতে হবে নামাজের জন্য, ফরজের জন্য অন্তত। কিন্তু ওনারা শেষ পর্যন্ত আমার শোরুমে আসে, retail manager Zakir sir, area manager Rainbow গ্রুপের এরিয়া ম্যানেজার ইকরামুল স্যার আমার শোরুমে আইসা ডাইরেক্টলি শোরুমে ঢুকার আগেই বলে, কোন জামাত শিবিরের বাচ্চা, কোন জামাত শিবিরের বাচ্চা আপনাকে আমার এরিয়া ম্যানেজারকে বলতেছে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে।
জাকিরের দুই গালে, জাকিরের দুই গালে।
এখন ইস্যু হচ্ছে ভাই, ওনার ঢুকার আগে আমার এরিয়া ম্যানেজারকে বলতেছে যে কোন জামাত শিবিরের বাচ্চা আপনার মিটিং এ বাধা দিচ্ছে, আমাকে দেখান, ওকে ইনস্ট্যান্ট ক্লোজ করবো, 10 লক্ষ টাকা জরিমানা দেব। এবং আমাদের ব্লাইন্ড চেক ওরা জমা নিয়ে রাখছে, 3টা ব্লাইন্ড স্ট্যাম্প জমা নিয়ে রাখছে, যেটা দিয়ে আমাদেরকে ভয়ভীতি দেখানো হয়, স্ট্যাম্পে 10 লক্ষ টাকা 20 লক্ষ টাকা লিখে আমাদেরকে চাকরিচ্যুত করবে। এখন ওনায় আমার শোরুমে ঢুকে আমাকে জামাত শিবির বলে গালি দিছে, যে নামাজ পড়ার জন্য আমি সময় চাইছি, তাই বলে যদি আমি জামাত শিবির হয়ে যাই, আমি আজকে থেকে জামাত শিবির, আমি আজকে থেকে জনসম্মুখে ঘোষণা দিচ্ছি আমি জামাত শিবির। রোজ হাসরের ময়দানে যদি জামাত শিবিরের সার্টিফিকেট নিয়ে জান্নাতে যেতে পারি, আমি জামাত শিবির। এখন কথা হচ্ছে, ওনারা আমার মিটিং এ আমাদের ওই শোরুমে এসে, আমার শোরুমে এসে আমাকে হেনস্থা করে গেছে, আমাকে আলটিমেটাম দিয়ে গেছে, আমাকে ক্লোজ করবে। গত 2 তারিখে, গত এই যে 2 তারিখে, অক্টোবরের 2 তারিখে আমার শোরুমে আচমকা 7 থেকে 8 জন লোক আসে। আমাকে আগে কোনোদিন নোটিশ দেওয়া হয় নাই, মেল দেওয়া হয় নাই, মেসেজ করা হয় নাই। শ্রম আইনে আছে, কোনো কোম্পানি যদি তার প্রতিষ্ঠানের ব্যক্তিকে চাকরিচ্যুত করতে চায় তাহলে সেটা যে কোনো সময় করতে পারে, অন্তত 1 মাস আগে নোটিশ দিতে হবে। আমাকে কোনো নোটিশ দেয় নাই, মেল দেয় নাই, মেসেজ দেয় নাই, হুট করে এসে আমাকে ধরছে, তোমার হ্যান্ডওভার হবে। আমি বললাম এটা কোন আইনের মাধ্যমে আমাকে হ্যান্ডওভার নিচ্ছেন? আমি মেল পাই নাই, নোটিশ পাই নাই, ঢাকার ভিতরে আমার বাসা ভাড়া আছে, 2 মাস আগে আমার বাসা ছাড়তে হবে, আমার শোরুম মার্কেট সবকিছু বুঝ করে দিতে হবে, আপনারা আজকে আমি হ্যান্ডওভার দেবো না। পরে আমাকে বললো আমাদের সিপিডি টিম আছে, তোমাকে তুলে নিয়ে যাব। ওদের সিপিডি টিম হচ্ছে আমাদের সিপিডি টিম হচ্ছে আমাদের যে পুলিশ বাহিনী যে রিমান্ডে নেয়, ঠিক এরকম একটা রাজত্ব কায়েম করছে। এবং স্যারের কাছে যখন আমি জানতে চাই কার নির্দেশনা এগুলো হচ্ছে, পরে বলতেছে যে এমডি স্যার নিজে হায়ার ম্যানেজমেন্ট থেকে নিজে নির্দেশনা দিয়েছে আপনাকে ইনস্ট্যান্ট ক্লোজ করা হবে। আমাকে MD sir R N Paul sir নাকি ওনাদেরকে নির্দেশনা দিয়েছে আমাকে ইনস্ট্যান্ট ক্লোজ করার জন্য, যেটা হচ্ছে অবৈধভাবে সংবিধান, শ্রম আইন, কোম্পানির যে রুলস সবগুলোর সাথে কোনোটার সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। এটা হচ্ছে একদম আইনের বিরুদ্ধে আমাকে অবৈধভাবে ইনস্ট্যান্ট ক্লোজ করা হয় গত 2 তারিখ, অক্টোবরের 2 তারিখ। কালকে 1 তারিখ আমি বাসায় বসে বসে চিন্তা ভাবনা করছিলাম, আমাদের ভাইদের কাছে পরামর্শ চাচ্ছিলাম কি করা যায়। তখন আমার ভাইরা বললো যে এটা হচ্ছে 95% মুসলিম রাষ্ট্র, এই রাষ্ট্রের ইসলাম, এই রাষ্ট্রের ধর্ম ইসলাম, তুমি সবার কাছে, তুমি মুসলিম ভাইদের কাছে তোমার এই বিচার চাও, তুমি অবশ্যই বিচার পাবা। আজকে সারা বাংলার সকল ইসলাম এবং হচ্ছে সকল ধর্মাবলম্বী ভাইদের কাছে এবং মুসলিমদের কাছে আমার বিচারের দাবি জানাচ্ছি, আমাকে অবৈধভাবে নামাজ পড়ার কারণে ইসলাম ধর্মের যে ধর্মীয় যে রীতিনীতি এবং ইবাদত করার কারণে আমাকে চাকরিচ্যুত করা হয়েছে একদম ডাইরেক্টলি। ওরা আমাকে যেহেতু কোনো কারণ ছাড়া আমাকে চাকরি থেকে বের করে দিয়েছে, ওরা রিজন একটাই দেখাইছে যে এমডি স্যার নির্দেশনা দিয়েছে। এমডি স্যার কি কারণে নির্দেশনা দিয়েছে? এমডি স্যার এটার বিষয়ে আশাবাদী, এমডি স্যার আমাদের এই বক্তব্য নজরে নিবেন, আমলে নিয়ে এটা সুষ্ঠু তদন্ত করবেন। বাংলাদেশের ভিতরে বাংলাদেশের সরকার অন্তর্বর্তী এখন যে বর্তমান সরকার আছে ডক্টর ইউনূস স্যার, ওনার কাছে আমাদের দাবি, আমাদের এটা সুষ্ঠু তদন্ত হবে। সারা বিশ্বের, সারা বাংলাদেশের মুসলিম ভাইদের কাছে আমাদের এটা রিকোয়েস্ট এবং জোর হাত করে দাবি জানাচ্ছি, আমরা মুসলিম হিসাবে আজকে আমরা বৈষম্যের শিকার হতে পারি না শুধু একটা প্রতিষ্ঠানের দ্বারা। প্রাইভেট কোম্পানিগুলো আমাদেরকে এরকম ভাবে ওদের রাজত্ব এরকম ভাবে কায়েম করছে, আমরা আমাদের ধর্মীয় কোনো উৎসব এবং কোনো ইবাদত, নামাজ, রোজা সঠিকভাবে পালন করতে পারছি না, সেটা আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণের ডকুমেন্টস আছে, যেটা আমরা চাইলেই দেখাতে পারবো। ধন্যবাদ।
বলেন এবার মিস্টার অভিজিৎ ভাই জিজ্ঞেস। আর কিছু?
একটা কথা বলবো?
জি জি, বক্তব্য রাখবেন, বক্তব্য রাখবেন।
দেখি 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 ইয়া দেন, কথা বল।
জি, আমরা হচ্ছে বাংলাদেশের চাকরিচ্যুত করা হয়েছে বাংলাদেশের সকল মুসলিম ভাই, সেটার বিচার করবে। দেন পরবর্তীতে যদি আমাদের আইনের আশ্রয় নিতে হয় দেন আমরা আলোচনা করে নেব। আমাদের এখানে আমার এক শ্রদ্ধেয় আঙ্কেল কিছু কথা বলবে।
আমি দোষী, আপনি বলেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওনাদের থেকে যে বক্তব্যটা শুনলাম এই আরএফএল যে কর্মচারী থেকে, আপনার এই যে নামাজ পড়তে দিচ্ছে না, দ্বিতীয় যেটা হলো ইউরোপ কালে যেখানে যান প্রত্যেকে প্রত্যেকে ধর্মীয় কি কার্যক্রম চালিয়ে যাইতে পারে, সেখানে স্থান আছে, সেখানে ভিন্নভাবে তাদেরকে সময় দেওয়া হয়।
হুম। 0822 07 29।
আর আমাদের এই 90% মুসলিম কান্ট্রিতে যে একটা কোম্পানি এইভাবে কিভাবে একটা ইসলামের বিরোধিতা কাজ করতেছে এবং এতে নামাজ পড়ায় এইভাবে বাধা সৃষ্টি করতেছে, তাহলে এই আরএফএল কোম্পানি এটা এই বাংলাদেশে 90% বাংলা মুসলিম রাষ্ট্রে থাকা তাদের কোনো অধিকার নাই। আর যদি এই রাষ্ট্রের কোনো মুসলিম ভাই এদেরকে চাপে দেয়, তারাও মুসলিম হতে পারে না। কারণ হচ্ছে সবচেয়ে ইসলামের বড় শান্তি হচ্ছে সালাত। সালাত আদায় করা হলো ফরজ, এটা পাঁচ ওয়াক্ত আদায় করতে হবে সময়। আল্লাহ বলেন যে যখনই সালাত আদান দেওয়া হবে তখন তোমরা সালাত আদায় করো। কিন্তু এখানে যে কোম্পানি, এই কোম্পানি সরাসরি ইসলাম বিরোধী, ধর্ম বিরোধী, ইসলাম বিরোধী না, সে ধর্ম বিরোধী। আজকে সে শুধু ইসলাম বিরোধী না, সে প্রত্যেকটা ধর্ম বিরোধী। এই ধর্ম বিরোধীকে বাংলাদেশে থাকতে দেওয়া যায় না। যারা এই আজকে আমার না আলেম সমাজরা আছে, আলেম সমাজরা কি বলবে? আলেম সমাজরা দুই টাকা দিলে এরা চুপ হয়ে থাকে। এখন আমার কথা হলো, আমরা যারা সাধারণ মুসলিম ভাই আছি এবং মুসলিম দাবি করি, এই আরএফএল এর সকল দ্রব্য সামগ্রী প্রসাধন যাই আছে সম্পূর্ণ বয়কট করতে হবে। এদের কোথাও কোনো সামগ্রী বেচা কিনা করা যাবে না। এটা হলো বড় কথা। আপনি যদি মুসলিম দাবি করেন তাহলে আরএফএল এর কোনো প্রসাদের কোনো সামগ্রী ব্যবহার করতে পারেন না। ব্যবহার করলে তো আপনি ইসলাম থেকে খারিজ হয়ে যাবেন।
ঠিক। এই দুই বিচারের দাবি জানান।
তারা।